নমস্কার, আজকে কোহলবার্গের নৈতিক তত্ত্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই কোহলবার্গের নৈতিক তত্ত্ব পিয়াজে নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের কথা বলেন। পরবর্তীকালে পিয়াজের শিষ্য কোহলবার্গ সেই তত্ত্বকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা দেন এবং কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব নামে পরিচিত হয়। কোহলবার্গের নৈতিক বিকাশ ব্যক্তির জন্মগত নয়, ব্যক্তির বাহ্যিক আচরণ তার নৈতিক বিকাশের পরিচায়ক। তাই তিনি নীতিবোধ বলতে ন্যায় বিচার, ন্যায় পরায়ণতাকে বুঝিয়েছেন। লরেন্স কোহলবার্গ 1927 থেকে 1987 আমেরিকার শিকাগো বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রির জন্য ধারাবাহিকতা গবেষণা করেন। তিনি নৈতিক বিকাশের উপর গবেষণা পত্র পেশ করেছিলেন। তো তিনি তিনটে স্তর এবং ছটা ধাপ আলোচনা করেছিলেন। প্রথম স্তর হচ্ছে প্রি কনভেনশনাল লেভেল, প্রাক প্রথাগত স্তর। এর বয়সসীমা হচ্ছে 4 থেকে 10 বছর শিশুদের। সাধারণত এই স্তরে কি থাকে? এখানে নৈতিকতা নির্ভর করে শাস্তি ও পুরস্কারের ওপর। প্রথম ধাপ আমরা আলোচনা করি ওবিডিয়েন্স অ্যান্ড পানিশমেন্ট ওরিয়েন্টেশন, শাসন ও শাস্তি নির্ভর নৈতিকতা। শিশু ভাবতে পারে যে ভুল করলে শাস্তি পাবো, তাই ভুল করব না। আমরা এর এক্সাম্পল যদি একটা আলোচনা করি, শিক্ষক বলল ক্লাসে শান্ত হয়ে থাকতে, রাহুল চুপ করে বসে, সে কারণ সে ভয় পাচ্ছে, চুপ না থাকলে স্যার রাগ করতে পারেন। এই গেল একটা প্রথম ধাপ। এবার প্রথম স্তরের দ্বিতীয় ধাপ হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম অ্যান্ড এক্সচেঞ্জ, স্বার্থভিত্তিক নৈতিকতা। শিশু কীভাবে এখানে আমি যদি ভালো কিছু করি আমারও ভালো কিছু মিলবে। উদাহরণভাবে দিয়ে আমরা যদি বলতে পারি, মিনা বন্ধুকে হোমওয়ার্কে সাহায্য করে, কারণ পরীক্ষায় পরে সেও যেন মিনাকে সাহায্য করে। দ্বিতীয় স্তর হচ্ছে কনভেনশনাল লেভেল, প্রথাগত স্তর। সমাজের নিয়ম মানা, ভালো ছেলে মেয়ে হিসেবে দেখা যাওয়ার ইচ্ছা এখানে প্রধান এই দ্বিতীয় স্তরে। 3 নম্বর ধাপ হচ্ছে good boy good girl orientation, ভালো ছেলে ভালো মেয়ে ভাব বজায় রাখা। এখানে আচরণ ঠিক রাখে শুধু অন্যের চোখে ভালো দেখাতে, অন্যের চোখে ভালো। উদাহরণ, সোহিনী রাস্তা দিয়ে হাঁটার সময় আবর্জনা ডাস্টবিনে ফেলে, কারণ আশেপাশে সবাই তাকে ভদ্র মেয়ে বলুক, এটা সোহিনী ভাবছে। এই স্তরে বলছে দ্বিতীয় নম্বর স্তর, 3 নম্বর ধাপ। 4 নম্বর স্টেজে ল অ্যান্ড অর্ডার ওরিয়েন্টেশন, আইন নিয়ম মান্যতা। সমাজে আইন ভাঙা উচিত নয়, এই বোধ তৈরি হয় 4 নম্বর ধাপে।